একদম সেই গাছ পাকা আম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সব ভালো আছেন। এই যে আমার পিছনে আমাদের বাড়িতে যে গাছটি, আম গাছটি দেখতে পাচ্ছেন, এই আম গাছ থেকে আম পাড়বো। আমের ঠুসির মাথায় মোবাইলটাকে বেঁধে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এই ঠুসিতে বেঁধে আম পাড়বো, আপনাদের দেখাবো। হ্যাঁ, এই যে একদম গাছ পাকা, গাছ পাকা আম, একদম গাছ পাকা আম। এটা কোন জাতের আম আমি নিজেই জানি না, তবে আমগুলো খুব সুন্দর। এই যে আরেকটি আম। ও সেই সেই মধু, মধু, রসমালাই, রসমালাই,
আগুন আগুন
আগুন আগুন, একদম সেই গাছ পাকা আম।
ওই ভিড় লেগে গেছে, মধু খাওয়ার ভিড় লেগে গেছে। আবু, এই মধু লাগে ভিড় লেগে গেছে খাওয়ার লেগে।
হুম, হুম।